আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শাহিদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য অন্তর থেকে প্রাণ থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আপনারা সকলে যেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল বানবিদ্যা বশীকরণ টোটকা সমস্ত রকম বিদ্যা ছাড়া হয়। আজকের যে টপিকটা, আজকের যে বিষয়টা, একটা পরি হাজির করা একটা ইসলামিক মন্ত্র দেবো, যে জিনিসটা আপনারা পরি হাজির করতে পারবেন। শেহেরে গোলাপ নাম পরিটার বিখ্যাত সৌন্দর্য, বিখ্যাত শক্তিশালী। এই পরি হাজির করার পর সমস্ত রকম আপনি হাজিরা দেখতে পারবেন, মানুষের কি হয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। ভিডিওকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। যারা ভালো লাগবে অবশ্যই একটা লাইক এবং পাঁচটা মানুষকে শেয়ার করে দেবেন। তো সবাই খাতা কলম নিয়ে নোট করে, আমি আস্তে আস্তে বলবো, সবাই নোট করে নেবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে যে বিষয়টা পরি হাজির করা, এটার নাম হলো শেহেরে গোলাপ পরি। শেহেরে গোলাপ এমন একটা পরি, এটা হলো মেয়ে মানুষ, এই পরিটা হলো সম্পূর্ণ মেয়ে মানুষ পরি, বিখ্যাত শক্তিশালী পরি, আপনারা হাজির করতে পারেন। তো কীভাবে হাজির করবেন আর একটা কথা বলবো, সামনের সোমবার অর্থাৎ সামনের সোমবার কালী পুজোতে অমাবস্যা লাগবে। এই দিনের মানে সোমবারের আগের দিন অর্থাৎ সামনে রবিবার আমি একটা ভিডিও ছাড়বো কালী পুজোতে, যে কি একটা সাধন, আপনাদের একটা সাধন শিখিয়ে দেবো, আপনারা সবাই জব করবেন এবং সমস্ত রকম তদবির আপনি সাকসেসফুল হয়ে যাবেন। একটা বাক্যসিদ্ধি বিখ্যাত গোপনীয়, যেটা আমার কাছ থেকে অর্থাৎ আমার উস্তাদ বলেছিল যে জীবনের সমস্ত রকমের বিদ্যা শেখা বা এই এগারোটা বিদ্যা যারা তোমার যোগ্য হবে তাদেরই বুঝে শেখা। এগারোটা জিনিস আমার গোপন করা আছে এখনো পর্যন্ত, এই এগারোটা পর্যন্ত এখন পর্যন্ত আমি নাম বলি নাই। তো আমি চেষ্টা করব এর মধ্যে একটা জিনিস আপনাদের শিখিয়ে দেওয়া, দেখবো কারা মানে আমার চ্যানেলের যোগ্যতা আছে মানে শেখার জন্য জিনিসটা, মানে সে কতটা কন্ট্রোলে নিতে পারবে জিনিসটা, তাকে আমার কমেন্ট করবেন এবং নাম্বার থাকে সেই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। ওর উল্টো যে জিনিসটা আছে গোপন জিনিসটা, যেটা আমি আগে ভিডিও একটা ছাড়া আছে দেখবেন অনেকদিন, উল্টা জিনিস গোপনটা ভেদ বলে দেবো। তো যাই হোক, কীভাবে হাজির করবেন আপনি সোমবার অথবা এই জিনিসটা শুরু করবেন সোমবার অথবা মঙ্গলবার, সোমবার অথবা মঙ্গলবারে আমলটা শুরু করবেন শেহেরে গোলাপ। শুরু করার আগে একটা আপনার জিনিস করতে হবে, ঘরের মধ্যে আতর, গোলাপ, ধূপকাঠি এবং একটা মোমবাতি জ্বালাতে হবে। হিন্দু ভাইরা লাল পোশাক পরবে, মুসলমান ভাইরা সাদা পোশাক পরবে। সামনে জ্বালানোর পর ফার্স্টে ইস্তেগফার দরুদ শরীফ পড়বেন, আপনারা এগারো বার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ যদি হিন্দু ভাইরা বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পড়বেন, মুসলমান ভাইরাও পড়বেন। পড়ার পর ইস্তেগফার পড়ার পর আপনারা একটা খেয়াল করুন, আপনার খাতায় নোট করুন, এভাবে বলবেন সেহেরে গোলাপ বাহাক্কে হযরত সুলাইমান বিন দাউদ আলাইহি সাল্লাম। এতটুকু জিনিস আপনাকে পড়তে হবে। সেহেরে গোলাপ বাহাক্কে হযরত সুলাইমান বিন দাউদ আলাইহি সাল্লাম, সেহেরে গোলাপ বাহাক্কে হযরত সুলাইমান বিন দাউদ আলাইহিস সালাম। আমি আস্তে আস্তে বলে দিলাম, আপনারা খাতায় নোট করে নেবেন ভিডিও দেখে দেখে। দিয়ে এটা আপনারা কি করবেন, পাঁচ হাজার বার এক বৈঠকে পাঁচ হাজার বার টানা আপনাকে প্রত্যেক দিন পাঁচ হাজার পাঁচ হাজার প্রত্যেক দিন একুশ দিন টানা আমল করতে হবে। কুড়ি দিন যা হয়ে যাবে ইনশাল্লাহ আপনি আপনার ঘরের মধ্যে দেখবেন পরি পাক মারতে লেগে গেছে, ডাইরেক্ট একুশ দিনের দিন আপনার হাজির হয়ে যাবে ইনশাল্লাহ। সামনাসামনি হাজির হবে, কেউ ভয় পাবেন না। তবে শরীর বন্ধ লাগবে, আপনার নিজের শরীর বন্ধ করবেন, প্রথম দিন থেকে শরীর বন্ধ করবেন এবং যে জায়গায় মানে সবাই বসবেন আমল করতে সেই জায়গাটা গোলাকার আন, আয়াতুল কুরসি ফালাক নাস একটা গোলাকার রেখে দেবেন ইনশাআল্লাহ। আপনি পরি হাসিল যেদিন করতে পারেন সমস্ত এরকম কাজ আপনি হাসিল করে নিতে পারবেন। খুব কার্যকর একটা আমল এটা, আপনারা করেন। তারপরে যারা যারা ফল পাবেন ইনশাআল্লাহ আমার মাথার মানে আপনাদের মাথার হা মাথায় আমার হাত রইল ইনশাল্লাহ, আপনারা করেন। পাশে দোয়া করলাম, ভালোভাবে আপনাদের বুঝিয়ে দিলাম। যারা বুঝতে এখনও পারছেন না মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল করবেন। যারা কিতাব অর্ডার করতে চান সমস্ত এরকম কিতাব পাবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ওখানে জিজ্ঞাসা করবেন। অল টল বিদ্যা কিতাব পেয়ে যাবেন। যারা ভর্তি হতে চান ক্লাসে, মুদাব্বির হতে চান, অবশ্যই মুদাব্বির হতে পারবেন। আপনি একটা যোগ্য মুদাব্বির হতে পারবেন, কাজ করতে পারবেন ইনশাআল্লাহ, সাকসেসফুল হতে পারবেন। ভর্তি হতে পারেন, ভর্তি চলছে। তো ভিডিও আমি বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।